ঠাকুর ঘরে গোপাল ঠাকুর প্রায় সকলের বাড়িতেই থাকে। তাই গোপাল ঠাকুর ভগবান কম একজন বাড়ির সদস্য হিসেবেই পরিচিত। শ্রীকৃষ্ণের কিশোর রূপকেই গোপাল হিসেবে পুজো করা হয়। জন্মাষ্টমীর সময় গোপাল পুজোর হিড়িক পড়ে সবথেকে বেশি। ধর্মীয় বিশ্বাস হলেও বাড়িতে গোপাল ঠাকুর থাকলে তাকে নিবেদন করে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা উচিত। গোপালকে ভোগ নিবেদন করার মধ্য দিয়েই সংসারে আসে সুখ, সমৃদ্ধি, উন্নতি, সাফল্য। তাই ঠাকুর ঘরের আসনে গোপাল থাকলে মাথায় রাখা উচিত এই পাঁচটি কথা। এই নিয়মগুলি না মানলে প্রচণ্ড রেগে যান শ্রীকৃষ্ণ। যদি বাড়িতে নিত্য লাড্ডু গোপাল পুজো করা হয়, তাহলে বাড়িতে পেঁয়াজ রসুন জাতীয় খাবার রান্না করা এড়িয়ে চলবেন। শাস্ত্র অনুসারে যে রান্নাঘরে লাড্ডু গোপালের ভোগ তৈরি করেন, সেখানে পেঁয়াজ এবং রসুন ব্যবহার করবেন না। ঘরে লাড্ডু গোপাল রাখলে পবিত্রতা, সাত্ত্বিকতা এবং পবিত্রতার যত্ন নেওয়া খুব জরুরি। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে মাংস, মদ ছুঁয়ে দেখবেন না। গোপালকে পরিবারের সদস্য বা ছোট শিশুর মতো পরিবেশন করা হয়। লাড্ডু গোপালের সেবায় যেন কোনো ত্রুটি না থাকে, ভুল হলেই রেগে যান তিনি। লাড্ডু গোপাল যে বাড়িতে থাকেন সে বাড়ির সদস্যদের মারামারি এড়িয়ে চলতে হবে। আপনার বাড়িতে যদি ঘন ঘন ঝগড়া বিবাদ হয়, তাহলে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। গোপালকে বাড়ির ছোট্ট শিশুর মতন পুজো করা হয়, তাই ছোট শিশুকে যেমন কোথাও একা ছেড়ে দেওয়া উচিত নয়, তেমনি গোপালের সেবা করার জন্য সর্বদা কিছু একজন সদস্য কিন্তু বাড়িতে থাকা প্রয়োজন। ঠাকুর ঘরে গোপাল ঠাকুর প্রায় সকলের বাড়িতেই থাকে। তাই গোপাল ঠাকুর ভগবান কম একজন বাড়ির সদস্য হিসেবেই পরিচিত। শ্রীকৃষ্ণের কিশোর রূপকেই গোপাল হিসেবে পুজো করা হয়। জন্মাষ্টমীর সময় গোপাল পুজোর হিড়িক পড়ে সবথেকে বেশি। ধর্মীয় বিশ্বাস হলেও বাড়িতে গোপাল ঠাকুর থাকলে তাকে নিবেদন করে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করা উচিত। গোপালকে ভোগ নিবেদন করার মধ্য দিয়েই সংসারে আসে সুখ, সমৃদ্ধি, উন্নতি, সাফল্য। তাই ঠাকুর ঘরের আসনে গোপাল থাকলে মাথায় রাখা উচিত এই পাঁচটি কথা। এই নিয়মগুলি না মানলে প্রচণ্ড রেগে যান শ্রীকৃষ্ণ। যদি বাড়িতে নিত্য লাড্ডু গোপাল পুজো করা হয়, তাহলে বাড়িতে পেঁয়াজ রসুন জাতীয় খাবার রান্না করা এড়িয়ে চলবেন। শাস্ত্র অনুসারে যে রান্নাঘরে লাড্ডু গোপালের ভোগ তৈরি করেন, সেখানে পেঁয়াজ এবং রসুন ব্যবহার করবেন না। ঘরে লাড্ডু গোপাল রাখলে পবিত্রতা, সাত্ত্বিকতা এবং পবিত্রতার যত্ন নেওয়া খুব জরুরি। বাড়িতে লাড্ডু গোপাল থাকলে মাংস, মদ ছুঁয়ে দেখবেন না। গোপালকে পরিবারের সদস্য বা ছোট শিশুর মতো পরিবেশন করা হয়। লাড্ডু গোপালের সেবায় যেন কোনো ত্রুটি না থাকে, ভুল হলেই রেগে যান তিনি। লাড্ডু গোপাল যে বাড়িতে থাকেন সে বাড়ির সদস্যদের মারামারি এড়িয়ে চলতে হবে। আপনার বাড়িতে যদি ঘন ঘন ঝগড়া বিবাদ হয়, তাহলে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে।
গোপালকে বাড়ির ছোট্ট শিশুর মতন পুজো করা হয়, তাই ছোট শিশুকে যেমন কোথাও একা ছেড়ে দেওয়া উচিত নয়, তেমনি গোপালের সেবা করার জন্য সর্বদা কিছু একজন সদস্য কিন্তু বাড়িতে থাকা প্রয়োজন।